নমস্কার বন্ধুরা, আমি Tapas Malakar, আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কেন্দ্রীয় সরকারি চাকরির খবর নিয়ে চলে এসেছি। কলকাতার এই কেন্দ্রীয় সরকারি বিদ্যালয়তে বিভিন্ন ধরনের পদে নিয়োগ হতে চলেছে। সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে, সরাসরি ইন্টারভিউর মাধ্যম দিয়ে এই নিয়োগ হবে। আসুন আমরা সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তিটি এখনই দেখে নিই। তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন এই গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় সরকারি চাকরির খবরটি। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশন আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে, সেখানে কমেন্ট করতে ভুলবেন না। আসুন আপনাদেরকে সরাসরি অফিসিয়াল বিজ্ঞপ্তিতে নিয়ে যাই। দেখুন বন্ধুরা, এ হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তি। পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয় কাশীপুর, কাশীপুরের এই কেন্দ্রীয় বিদ্যালয়তে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। Walk in interview for various post for appointment on contractual basis for session দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ। পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয় কাশীপুর, চার নম্বর Dumdum road, seven tanks estate, Kolkata seven zero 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 two. Requires part time contractual teachers for দু হাজার চব্বিশ পঁচিশ for the following post: P G T all subject, post graduate teacher English, Hindi, physics, chemistry, biology, mathematics, economics, geography, history, commerce, computer. T G T trained graduate teacher all subject English, Hindi, mathematics, Sanskrit, science, social science. তিন নম্বর হচ্ছে পিআরটি প্রাইমারি টিচার এবং পিআরটি মিউজিক। আর চার নম্বর computer instructor, sports coach, art and craft coach, yoga instructor, dance instructor, nurse, special educator, Balvatika teachers and counsellor. R details এখানে রয়েছে। সতেরো দুই দু হাজার চব্বিশের মধ্যে আবেদন করতে হবে। হার্ড কপি আবেদন জমা করা যাবে। আর ইন্টারভিউর তারিখ চব্বিশে ফেব্রুয়ারি। এবার বিস্তারিত শিক্ষাগত যোগ্যতা, ফর্ম ইত্যাদি আমরা দেখে নিচ্ছি। এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয় Kashipur, application form for contractual appointment for দু হাজার চব্বিশ পঁচিশ। এই ফর্মটি পূরণ করে জমা করতে হবে। আর কি কি শিক্ষাগত যোগ্যতা এখানে রয়েছে, পিজিটি অর্থাৎ post graduate teacher, post graduate degree থাকতে হবে সংশ্লিষ্ট বিষয়গুলোর মধ্যে যে বিষয়ে আবেদন জানাতে চাইছেন, এখানে পরপর রয়েছে সাবজেক্ট অনুযায়ী। আর বিএড থাকতে হবে এবং ইংরেজি এবং হিন্দিতে পড়ানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটারের নলেজ থাকতে হবে। আর এই পোস্ট গ্র্যাজুয়েট টিচার পদের জন্য কনসলিডেট পে দেওয়া হবে সাতাশ হাজার পাঁচশো টাকা প্রতি মাসে। এইবার দেখে নেওয়া যাক post graduate teacher computer science, এক্ষেত্রে ফিফটি পার্সেন্ট মার্কস সহ বি অথবা B Tech computer science I T, অথবা অন্যান্য বেশ কিছু শিক্ষাগত যোগ্যতার কথা এখানে পরপর বলা হচ্ছে, এগুলো থাকলে আবেদন করতে পারবেন। ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার পদের জন্য ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ টাকা প্রতি মাসে স্যালারি দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, সঙ্গে বিএড থাকতে হবে। প্রাইমারি টিচার পদের জন্য ফিফটি পার্সেন্ট নাম্বার সহ উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে, সেই সঙ্গে ডিএলএড পাশ করে থাকতে হবে অথবা বিএলএড থাকতে হবে এবং সিটেট পাশ করে থাকতে হবে। আর মিউজিকের জন্য intermediate with fifty percent marks or equivalent and bachelor degree in music. এখানে অন্যান্য যে সমস্ত পদগুলোর কথা বলা হচ্ছে তার শিক্ষাগত যোগ্যতা এখানে রয়েছে। কম্পিউটার ইনস্ট্রাক্টর ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ প্রতি মাসে স্যালারি দেওয়া হবে। এই এতগুলো শিক্ষাগতর মধ্যে যে কোনো একটি থাকলেই আবেদন করতে পারবেন। Sports coach, doctor, nurse, dance teacher, special educator, counsellor, প্রতিটা পদেরই এখানে শিক্ষাগত যোগ্যতা এবং স্যালারি কত দেওয়া হবে লেখা রয়েছে। আপনারা এগুলো পরপর পরপর দেখে নেবেন। এছাড়াও রয়েছে art and craft instructor, yoga instructor. এই ছিল গুরুত্বপূর্ণ চাকরির খবর। কেন্দ্রীয় সরকারের অধীনে এই গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় বিদ্যালয়তে বিভিন্ন ধরনের পদে সরাসরি ইন্টারভিউ ভিত্তিতে নিয়োগ হচ্ছে। নিয়োগটা সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল। আর এই ছিল গুরুত্বপূর্ণ তথ্য। ইন্টারভিউর তারিখ চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। ভিডিওটি ভালো লাগলে বিশেষ করে লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন এই গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় সরকারি বিদ্যালয়তে চাকরির খবরটি। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশন আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে, সেখানে কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমই লেটেস্ট তথ্য সমৃদ্ধ ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। নমস্কার, ধন্যবাদ।